Hello everyone, good morning. I hope সবাই খুব ভালো আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। আজ কিছু কথা শেয়ার করার জন্য তোমাদের কাছে এসেছি এই ভিডিওর মাধ্যমে। তোমরা যারা রেগুলার আমার ভিডিও দেখো বা আমার সাবস্ক্রাইবাররা রয়েছো, এই ভিডিওটা তাদের জন্যই, তাদের উদ্দেশ্যেই করেছি। কারণ আমার মনে হলো যে আজ তোমাদের সব সত্যিটা বলা দরকার, আর সব সত্যিটা বলার জন্যই ভিডিও করেছি। শীত যখন প্রায় যায় যায় তখন কিন্তু আমার মেয়ে মানে আমাদের ইভা আমাদের কাছে এসেছিল। তাই নতুন বছর 2024 কিন্তু আমার জীবনে অনেক বড় একটা পরিবর্তন, সুন্দর পরিবর্তন নিয়ে এসেছিল। এখন আমার মেয়ে কিন্তু 6 মাস পার করে গেছে, 6 মান্থ কমপ্লিট করে দিয়েছে। ও একটু যথেষ্ট বড় হয়ে গেছে, ও বসতে পারে, ও অনেক কিছু মাইলস্টোন অ্যাচিভ করে নিয়েছে। এবার তোমরা একটা বলতে পারো যে এতদিন ধরে ভিডিও আমি কেন দিইনি বা এতদিন ধরে ওর ভিডিও কেন আমরা শেয়ার করিনি। এটা আমার সম্পূর্ণ ব্যক্তিগত মতামত ছিল যে মিনিমাম আমি 6 মাস ওয়েট করব, তারপরে মেয়ের ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব। এতে তোমরা রাগ করতে পারো বা অনেক রকম মতামত দিতেই পারো, কিন্তু আমি সত্যি কথা বলছি, এটা আমার ব্যক্তিগত মতামত বা ব্যক্তিগত সিদ্ধান্ত ছিল যে অ্যাটলিস্ট ওর অন্নপ্রাশন অবধি আমি ওয়েট করব এবং তারপরে ওর সমস্ত ভিডিও আপলোড করব ইউটিউব অ্যান্ড ফেসবুক, আমার বন্ধু, আমার সাবস্ক্রাইবার যারা রয়েছে তাদের সাথে। তো বেশ কিছুদিন হলো যে মামামের রাইস সেরিমনি হলো, কিন্তু ওর ভিডিও ওই সময় তোমাদের সাথে শেয়ার করবো ভেবেছিলাম, কিন্তু টেকনিক্যাল ইস্যুর জন্য বলো বা র ভিডিও আমার মিসিং হয়ে যাওয়ার জন্য আমি ওই মুহূর্তে তোমাদের সাথে এই রাইস সেরিমনির সেলিব্রেশনগুলো শেয়ার করতে পারিনি। তো যাই হোক, এখন আমার কাছে সমস্ত র মেটেরিয়াল, র ভিডিও যেগুলো রয়েছে সেগুলো এসে গেছে, এগুলো কালেক্ট করা হয়ে গেছে। তো খুব শিগগিরই আমার মামামের মানে স্পৃহার রাইস সেরিমনি গ্র্যান্ড সেলিব্রেশনের যে ভিডিওগুলো আছে সেগুলো আমি ব্যাক টু ব্যাক শেয়ার করব, একদম শুরু থেকে শেষ অবধি। ওর ইনভিটেশনের কার্ড, ব্যানকোয়েট বুকিং থেকে শুরু করে ওর গিফট কালেকশন পর্যন্ত সব কিছুই তোমাদের সাথে ব্যাক টু ব্যাক শেয়ার করব। কিন্তু তার আগে ওর যেহেতু প্রথম দুর্গাপুজো এটা, তো ওর দুর্গাপুজো নিয়ে আমি মানে আরও বেশি এক্সাইটেড। তো এই ভিডিওগুলো তোমাদের সাথে আগে শেয়ার করব, কারণ আমার জন্য এবছরের পুজোটা মানে 100 গুণ বেশি স্পেশাল। কারণ ইভা আমার কাছে প্রথম বছর ও আমার সাথে দুর্গাপুজো সেলিব্রেট করবে। এত বছর নিজেদের জন্য শপিং করেছি, নিজেরা দুর্গাপুজো সেলিব্রেট করেছি, বাট এবছর প্রথম নিজের সন্তানের জন্য মন ভরে শপিং করেছি। ছোট ছোট জিনিস, সব কিছু জিনিসগুলোকে মনে করে করে সব কিছু কিনেছি, ওকে এইভাবে পরাবো, এইভাবে সাজাবো, মাথার পায়ের সব কিছু মিলিয়ে মিশিয়ে। তো ওর জন্য কী কী শপিং করেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তাই দুর্গাপুজো সিরিজটা হয়ে যাওয়ার পরেই কিন্তু রাইস সেরিমনি ভিডিওগুলো আমি তোমাদের কাছে রাখবো। আর একটা কথা তোমাদের সাথে আমি শেয়ার করি, যেটা হচ্ছে ইভার যে 1 থেকে 6 মাস কেটেছে, তো এই মুহূর্তগুলো, ওই 1 থেকে 6 মাসের ছোট্ট মিষ্টি মুহূর্তগুলো অ্যাজ আ শর্টস আমার কাছে রেকর্ড করা রয়েছে। তো সেগুলো আমি শর্টস হিসাবে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, কারণ ভ্লগ বানানো আমার পক্ষে পসিবল ছিল না এই একটা ছোট্ট শিশুকে সামলে। তো ওইগুলো ব্যাক টু ব্যাক তোমাদের সাথে আমি শেয়ার করব। আর এখন রানিং যে ভিডিওগুলো সেগুলো অ্যাজ আ ডেইলি ব্লগ আমি তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, অনেক কথা বলে দিলাম, আর আজ সব সত্যিটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তো আশা করি তোমাদের সাপোর্ট ওই একই রকম থাকবে, যেরকম ভালোবাসা আমাকে দিয়ে এসছো, আমাকে সাপোর্ট করে এসছো, সেরকমই করবে। আর যারা নতুন এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তো আমি বলবো যে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর আমার পাশে থাকো। তো দেখা হচ্ছে স্পৃহার আরও নতুন নতুন ভিডিওর সাথে, ইভেন দুর্গাপুজো সিরিজের সাথে। আর এখনের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। চললাম এখন, বিদায়।